আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আপেল আর অরেঞ্জের কম্বিনেশনে ফ্রেশ ঠান্ডা ঠান্ডা জুস খেয়ে প্রথমে মাথা ঠান্ডা করে নিই। না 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 না, আমি এটা এখন খাবো না, এটা আমি রেডি করে রাখলাম। 16 ফেব্রুয়ারি আমার 14 Anniversary ছিল। আলহামদুলিল্লাহ, কিভাবে 14 ইয়ার্স পার হয়ে গেল। How fast time pass. যেহেতু লকডাউন চলছে, সব কিছু বন্ধ, কোথাও যেতেও পারবো না, কাউকে ইনভাইটও করতে পারবো না। বাসায় হাজবেন্ডের পছন্দের কিছু খাবার রেডি করলাম। আমি সাধারণত যেভাবে প্রিপারেশন নেই আপনাদের সঙ্গে শেয়ার করব, আর সেই সঙ্গে শেয়ার করব আমার হাজবেন্ড আমাকে কি সারপ্রাইজ দিল। প্রথমেই আমি পুডিংটি তৈরি করে নিব, এই কারণে আগের দিন বিকালবেলায় আমি পুডিংটা তৈরি করে নিয়েছি। পুডিংটা আমি প্রেশার কুকারে তৈরি করেছি। প্রেশার কুকারে তৈরি করলে খুব দ্রুত সময়ের মধ্যে পুডিং তৈরি করে নেওয়া যায়। তারপর আমি পেরি পেরি চিকেন তৈরি করব, এই কারণে একটা চিকেন নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি সবগুলো মশলা মাখিয়ে চিকেনটাও রেখে দিলাম। তারপর আমি তৈরি করব চিকেন মালাই টিক্কা গ্রেভি। এই মাংসগুলো আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে এখন মশলাগুলো ভালো করে মেখে রেখে দেব। আমি যে কোনো বিরিয়ানি বা গ্রিলের মাংস রান্না করার সময় আগের দিনই রাতেই মাংস ম্যারিনেট করে রাখার চেষ্টা করি। এতে করে মাংস সফট হয় আর মাংসের মধ্যে সব মশলাগুলো ভালো করে ঢুকে, এতে খেতে ভালো লাগে। তো পরের দিন সকালে আমি চিকেন পেরি পেরিটা প্রথমে তৈরি করে নিব। এটা আমি ওভেনে তৈরি করব। চিকেনের উপর আবার কিছু সস মাখিয়ে এটা আমি এখন ফয়েল পেপার দিয়ে ঢেকে ওভেনে দিয়ে দিব। তো আমি মাংসটা ওভেনে দিয়ে দিলাম। চিকেন পেরি পেরি মাংসটা আমার ওভেনে হতে থাক, এই ফাঁকে আমি চিকেন মালাই টিক্কা গ্রেভিটা তৈরি করে নেব চুলায়। তো আমি এটা চুলায় বসিয়ে দিলাম। চিকেন মালাই টিক্কা গ্রেভিটা আমার হয়ে গিয়েছে, এটা আমি একটু ডেকোরেশন করে রাখলাম। আর চিকেন পেরি পেরিটাও আমার হয়ে গিয়েছে, এটা আমি নামিয়ে এটাও আমি ডেকোরেশন করে নিলাম। আমি টমেটো, ক্যাপসিকাম আর ব্রোকলি গ্রিল করে নিয়েছিলাম। আমি কিছু টমেটোর ফুল করে, গাজর টমেটোর ফুল করে শসা আর এগুলো দিয়ে ডেকোরেশন করে নিলাম।
তারপর আমি প্রন টিক্কা গ্রিল করব। তো এটাও আমি ভালো করে মশলাগুলো মেখে নিলাম। মশলাগুলো মেখে এখন এটা আমি কাঠিতে ঢুকিয়ে এটা আমি চুলায় গ্রিল করে নিব। প্রন টিক্কাটা আমি চুলায় গ্রিল করে নিলাম। এটাও আমি সার্ভিং ডিশে বেড়ে একটি ক্যাপসিকামের ফুল করে এটা সাজিয়ে নিলাম। তো রান্নার ফাঁকে ফাঁকে আমি ডেকোরেশনের জন্য ফুলগুলো রেডি করে নিয়েছি। এখানে আমি দুইটা ফিশ গ্রিল করে নিয়েছি, এটাও আমি ডেকোরেশন করে রাখলাম। আমার পুডিংটাও রেডি হয়ে গিয়েছিল, ওটা তো আমি আগেই করেছি আগের দিনেই। এটাও আমি প্লেটে বেড়ে নিলাম। তারপর আমি আপেল আর অরেঞ্জের ফ্রেশ জুস করে নিয়েছিলাম। আমার সব কিছু রেডি, এখন আমি নিজেই শাওয়ার করে রেডি হব। এই লকডাউনে সব কিছুই বন্ধ। আমার হাজবেন্ড আমাকে না জানিয়ে আমার জন্য একটি শাড়ি কিনেছে। আমি শাড়িটি দেখে সারপ্রাইজ হয়ে গেছি। শাড়িটি কালার আমার খুব পছন্দ হয়েছে, যদিও শাড়ির কালারটি এখানে ভালো মতো বোঝা যাচ্ছে না। আর শাড়িটাও খুব সুন্দর। আর এই অর্নামেন্টসের সেটটি আমার আগের কেনা ছিল, এটা আমার পরা হয়নি। আর যেহেতু আমি হেজাব পরি, এই কারণে আমি দুল পরবো না, তাই দুলটা আমি বের করিনি। আমি টিকলিটা আর গলার সেটটা বের করেছি। এই চুড়িগুলো আমার নতুন, এগুলো আগে আমার পরা হয়নি। বের করে দেখলাম শাড়ির সঙ্গে সুন্দর ম্যাচ করছে, এর করে আমি সব বের করলাম। এগুলো এখন আমি সব পরবো। শাড়ির সঙ্গে ম্যাচ করে একটা হেজাবও বের করে নিলাম। আমি কিন্তু জানি না আমার হাজবেন্ড আমার জন্য শাড়ি কিনছে বা কি কালার, কিন্তু দেখুন সুন্দর আমার এই চুড়ি, তারপর অর্নামেন্টসের সঙ্গে কালারের সঙ্গে সুন্দর ম্যাচ করেছে। এই অর্নামেন্টসটা আমি পছন্দ করে কিনেছিলাম।
এখন আমি প্রথমে টিকলিটা পরে নিচ্ছি, তারপর চুড়িগুলো পরছি। চুড়িগুলো আমার অনেক পছন্দের ছিল, কিন্তু লকডাউনের কারণে কোথাও যেহেতু যাওয়া হয়নি তাই পরাও হয়নি। আমি সবগুলো চুড়ি পরে নিলাম। তো আমি দুই হাতেই চুড়ি পরে নিচ্ছি, হাত ভরা চুড়ি পরে নিলাম। আমি সম্পূর্ণ রেডি। আমি এখন টেবিলটা সাজিয়ে নিব। যদিও টেবিলটা সাজানোর সময় আমার হাজব্যান্ড আমাকে হেল্প করেছে, যেহেতু আমি শাড়ি পরেছি। তো খাবারগুলো আমি আগে টেবিলে দিয়ে রাখিনি, খাবারগুলো আমার ওভেনে ছিল। ওভেনটা আমি একদম লো হিটে রেখেছিলাম। তো ক্যাপসিকাম অ্যান্ড ক্যারট দিয়ে আমি রাইসটা করেছিলাম, এটা আমার ভিডিও করা হয়নি। আর এই রেসিপিটি আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, এটা খুব মজা লাগে খেতে। Peri peri chicken, chicken malai tikka gravy, prawn tikka grill, এই রেসিপিগুলো আমার তৈরি করা আছে, আমি সামনে আপলোড করব, আপনারা চাইলে দেখতে পারেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকেন। আল্লাহ হাফেজ।